বন্ধুরা, আমরা কুরুক্ষেত্রের যুদ্ধকে তো ধর্মযুদ্ধ বলেই জানি, কিন্তু এই ধর্মযুদ্ধে ছলের সাহায্য নেওয়াটা একটা সাধারণ ব্যাপার ছিল। এই ছল করাতে কেউই পিছনেই ছিলেন না। কৌরবরা হোক বা পাণ্ডবরা, সকলেই ছল করেছিলেন। কিন্তু কর্ণ একমাত্র এমন যোদ্ধা ছিলেন যিনি ধর্ম অনুসারেই যুদ্ধ করেছিলেন। ইনি যুদ্ধে কখনোই ছলের সাহায্যই নেননি। এই কর্ণকে দেবতারাও পরাস্ত করতেই পারতেন না। এনার সাথে সর্বদাই অন্যায় হয়েছে। শিক্ষা প্রাপ্ত করতে যেতে গুরু দ্রোণাচার্য অপমান করে তাড়িয়ে দেন। তারপর পরশুরামজি তাকে শিক্ষা তো দিয়েছিলেন, কিন্তু বিদ্যা ভুলে যাওয়ার অভিশাপও সেই সাথে দিয়েছিলেন। ভুল করে যখন এক গাভীকে তিনি হত্যা করেন, তখনও তিনি একটি অভিশাপ পেয়েছিলেন। অন্তিম যুদ্ধে কর্ণের উপরে একসাথে সকল অভিশাপ প্রতিফলিত হতে থাকে। এক ব্রাহ্মণের অভিশাপের কারণে কর্ণের রথের চাকা মাটিতে আটকে পর্যন্ত যায়। ভগবান পরশুরামজির জন্য তিনি ধনুর্বিদ্যা ভুলে গিয়েছিলেন। এই অবস্থাতে কর্ণ ভীষণ দুঃখী হয়ে যান। এই অবস্থায় কর্ণ বলেছিলেন, হে অর্জুন, তুমি দুপ্রহর অপেক্ষা করো যাতে আমি এই রথের চাকা বার করতে পারি। এরপরে আমি অবশ্যই তোমার সাথে যুদ্ধ করব। তুমি ভেবো না যে আমি ভয় পেয়ে এই কথা বলছি। অর্জুন, তুমি একজন বীর যোদ্ধা, মহান কুরুবংশের জন্ম তোমার। তুমি ছলের দ্বারা আমাকে হত্যা করো না। এই বলে কর্ণ যখন রথের চাকা মাটি থেকে বার করতে নামলেন, তখন শ্রীকৃষ্ণের কথাই অর্জুন তাকে হত্যা করেন। এইভাবে এক মহান যোদ্ধার মৃত্যু হয়। সুযোগ পেয়ে অর্জুন কর্ণকে হত্যা করেছিলেন। কিন্তু আপনারা কি জানেন, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণ সুযোগ পেয়েও অর্জুনকে দুবার হত্যা করেননি? তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো, কেন মহারথী কর্ণ অর্জুনকে দুবার হত্যা করার সুযোগ পেয়েও তাকে হত্যা করেননি? কী ছিল তাকে হত্যা না করার আসল কারণ? এই সকল প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় মহারথী কর্ণের জয় অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, কর্ণ আর অর্জুনের অন্তিম যুদ্ধ ছিল মহাভারতের সবচেয়ে ভয়ানক যুদ্ধ। এই যুদ্ধে কর্ণ অর্জুনের উপরে সর্পবাণ নিক্ষেপ করেন। অর্জুনকে মারার জন্য কর্ণ অনেক বছর ধরেই এই অস্ত্রটিকে গুছিয়ে রেখেছিলেন এবং এর পূজাও করতেন। কর্ণের এই অস্ত্রে নাগরাজ অশ্বসেন বিরাজমান ছিলেন, কিন্তু কর্ণ এই ব্যাপারে কিছুই জানতেন না। কর্ণ এই অস্ত্র ছাড়ার সময় অর্জুনকে বলেন, অর্জুন, এই অস্ত্রের প্রহারে তুমি অবশ্যই মারা যাবে। এই সর্পবাণ এতই ভয়ানক ছিল যে দেবরাজ ইন্দ্রও ভেবেছিলেন এইবার ওনার পুত্র অর্জুন অবশ্যই মারা যাবে। এই বাণ নিক্ষেপ করার পরেই সমস্ত আকাশে আগুন জ্বলে ওঠে, আকাশ থেকে উল্কা পড়তে থাকে। এই বাণকে নষ্ট করার মতো অর্জুনের কাছে কোনো অস্ত্রই উপস্থিত ছিল না। অর্জুন এই বাণকে দেখতেই থেকে যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ এক লীলার সাহায্যে অর্জুনকে রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজের পায়ের সাহায্যে সেই রথের চাকাকে মাটির মধ্যে বসিয়ে দেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্যই ওই বাণ অর্জুনকে আহত করতেই পারেননি, আর গিয়ে লাগে অর্জুনের মুকুটে। যেমনটা প্রথমেই বলেছি যে ওই বাণের মধ্যে এক নাগ উপস্থিত ছিল। সেই নাগ অর্জুনকে হত্যা না করতে পারার জন্য আবারও কর্ণের কাছে ফিরে আসেন আর বলেন, কর্ণ, তুমি আমাকে সঠিকভাবে নিক্ষেপ করতেই পারোনি, তাই আমি অর্জুনকে মারতেই পারলাম না। তুমি আবারও আমাকে নিজের তীরের মধ্যে বসিয়ে আবার নিক্ষেপ করো, আমি এইবার অবশ্যই অর্জুনকে মেরে ফেলবো। এই কথা শুনে কর্ণ বলে ওঠে, হে নাগ, আমি কখনোই চাই না যে আমি অন্য কারোর সাহায্য নিয়ে এই যুদ্ধে জয়লাভ করি, তাতে আমার প্রাণ যদি যায় তাও যাক। আমি যেই বাণ একবার আমার ধনুক দিয়ে নিক্ষেপ করে দিই, সেই বাণকে দ্বিতীয়বার আর ব্যবহারই করি না। আমার কাছে আরও অনেক উত্তম উত্তম বাণ উপস্থিত আছে, তা দিয়ে আমি অর্জুনকে অবশ্যই বধ করব। তাই আপনি এখন এইখান থেকে যেতে পারেন। বন্ধুরা, কর্ণ যদি চাইতেন তাহলে তিনি অশ্বসেনের সাহায্য নিয়ে অর্জুনকে হত্যা করতে পারতেন, কিন্তু কর্ণ তা করেননি। কর্ণ ছলের সাহায্য নিয়ে অর্জুনকে হত্যা করতে চাননি, তিনি নিজের দক্ষতার দ্বারাই তাকে হত্যা করতে চেয়েছিলেন। তাই তিনি অর্জুনকে এইভাবে প্রথমবার জীবনদান দেন। বন্ধুরা, কর্ণ অর্জুনের অন্তিম যুদ্ধে আরও একবার এমন সময় আসে যখন কর্ণ খুব সহজেই অর্জুনকে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি অর্জুনকে আরও একবার জীবন দান দেন। কর্ণ অর্জুনের মধ্যে এক ভয়ানক যুদ্ধ হচ্ছিল। তখন নিজের অস্ত্রের দ্বারা অর্জুন কর্ণকে বেহুশ করে দেন, আর সেই অবস্থাতেও অর্জুন কর্ণের ওপরে নিজের তীর চালিয়ে যাচ্ছিলেন। তারপরে কর্ণের যখন জ্ঞান ফিরল, কর্ণ তখন অর্জুনকে বেহুশ করে দেন। তখন কর্ণ অর্জুনের ওপরে কোনো তীরই নিক্ষেপ করেননি, যেমন অর্জুন করেছিলেন। অর্জুনকে বেহুশ করে কর্ণ রথের চাকা তুলতে যান, আর কর্ণ যদি চাইতেন তখন অর্জুনকে হত্যা করতে পারতেন, কারণ কর্ণ ধর্ম অনুসারেই যুদ্ধ করছিলেন, আর এই কারণেই কর্ণ অর্জুনকে দ্বিতীয়বারের জন্য জীবনদান দিয়েছিলেন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। এমন ধরনের আরও যদি নতুন নতুন তথ্যের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।